সেই তো ম্যাচটা হারলো, তাহলে 12 ওভার 1 বলে ম্যাচটা শেষ করার অ্যাপ্রোচে খেললে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? 12 ওভার 1 বল, 73 বলে মাত্র 116 রান প্রয়োজন ছিল, মাত্র 116 রান। প্রতি ওভারে 9.5 করে রান প্রয়োজন ছিল। ওভারে যদি একটা বাউন্ডারি আর 4টা 5টা সিঙ্গেল হতো তাও হয়ে যেত, অথবা ওভারে যদি দুইটা করে বাউন্ডারি হতো তাও ইজিলি এই ম্যাচ 12 ওভার 1 বলে শেষ হয়ে যাবার কথা। 73 বলে 116 রান করা কি খুব আহামরি কিছু ছিল? একদম অসম্ভব কিছু কি ছিল? যে কোনো বাংলাদেশ ব্যতীত যে কোনো টেস্ট প্লেয়িং দলকে আপনি এই টার্গেটটা দিতেন, সেই দল এই ম্যাচ জিতে যেত। 12 ওভার 1 বলে 116 রান তারা করে ফেলতো, আমি লিখে দিতে পারি। অথচ বাংলাদেশ পারলো না। পারলো না তো পরের বিষয়, তারা চেষ্টাই করলো না। ইভেন আমার কাছে একটা টাইমে যে মনে হয়েছে তারা হয়তো এটা জানেই না যে 12 ওভার 1 বলে যদি তারা ম্যাচটা জিতে যেতে পারে তাহলে তারা সেমিফাইনালে যেতে পারে, অথবা তারা যদি এটা জেনেও থাকে তারা যে এটা করতে পারবে যে 12 ওভার 1 বলে তারা 116 রান করে এই ম্যাচটা জিততে পারবে, এই কনফিডেন্সটুকুই তাদের মধ্যে ছিল না। তারা জাস্ট চেষ্টা করতেছিল যে কোনো রকম ম্যাচটা জিতে যেতে পারলেই হয়, কোনো রকম ম্যাচটা জিততে পারলেই তারা প্রেস কনফারেন্সে এসে বলবে যে খুব আহামরি কিছু করে ফেলছি, সুপার এইটে একটা ম্যাচ জিতে ফেলছি। সাকিব আল হাসান এসে প্রেস কনফারেন্সে বলবে 7টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচ জিতছে, এটা তো খুব ভালো বিষয়, এখানে খারাপের কি আছে? আরে গর্ধবের দল, তোমাদের সুযোগ ছিল সেমিফাইনালে যাবার, গর্ধবের বাচ্চাগুলো সেই সুযোগকে কাজে না লাগিয়ে কোনোভাবে ম্যাচটা জিততে চাচ্ছিল, অথচ সেটাও পারলো না। আরে গলিতে ক্রিকেট খেলে এমন কোনো দল তুলে এনেও যদি ছেড়ে দিতাম, তারাও তো অ্যাটলিস্ট এই ম্যাচটা 12 ওভার 1 বলের মধ্যে শেষ করার চেষ্টা করতো। জিততো হারতো সেটা পরের বিষয়, অ্যাটলিস্ট আমরা বলতে তো পারতাম যে আমাদের হাতে একটা সুযোগ ছিল যে 12 ওভার 1 বলের মধ্যে ম্যাচটা শেষ করতে পারলে আমরা সেমিতে যাব, সেই জন্য আমরা ওইভাবে ওই অ্যাপ্রোচে খেলেছি, আমরা পারি না, আমরা ম্যাচটা হেরে গেছি। অ্যাটলিস্ট আমরা বলতে পারতাম যে আমরা চেষ্টা করেছি। কিন্তু এইখানে কি হইলো ভাই, তারা সেফ প্লে করতে চাইলো, তারা 12 ওভার 1 বলে ম্যাচটা শেষই করতে চাইলো না, তারা কোনো রকম শুধু ম্যাচটা জিততে চাইলো। আলটিমেটলি তারা সেইটাও পারলো না, সেমিতেও যেতে পারলো না, ম্যাচও জিততে পারলো না। মানে আপনারা একবার ভাবুন, যেখানে আমরা জানি যে আমরা মাত্র 73 বলে 116 রান করতে পারলেই আমরা সেমিফাইনালে চলে যাব, সেইখানে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান, আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের রানের সংখ্যাটা কি? তামিম 3 বলে 0, শান্ত 5 বলে 5, সাকিব আল হাসান গোল্ডেন ডাক, সৌম্য 10 বলে 10, মাহমুদুল্লাহ 9 বলে 5। এই হচ্ছে আমাদের ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ, এই হচ্ছে আমাদের ব্যাটসম্যানদের ব্যাটিং সেন্স, এই হচ্ছে আমাদের ব্যাটসম্যানদের গেম সেন্স, যে তারা 73 বলে 116 রানের ম্যাচ চেস করতে আইসা এই সেন্সে তারা, এই অ্যাপ্রোচে তারা ব্যাটিং করে গেছে। মানে এদেরকে আমি কি বলবো আর কারে দেখেই বা কারে বলবো, প্রত্যেকের খেলা দেখা মনে হয়েছে একজন আরেকজনের সাথে পাল্লা দিয়া খারাপ খেলা যাচ্ছে। এদের মধ্যে কোনো গেম সেন্স নাই, কোনো ব্যাটিং সেন্স নাই, কোনো গেম প্ল্যান নাই, কোনো কিচ্ছু নাই। এরা কখন কি করতে হয়, কোন ম্যাচ কোন সিচুয়েশনে কিভাবে খেলতে হয়, কোন অ্যাপ্রোচে খেলতে হয়, কারো কোনো মাথা ব্যথা নাই। তাহলে কোটি কোটি টাকা দিয়ে এতগুলা কোচিং, এতগুলা কোচ, এতগুলা কোচিং প্যানেল কেন রাখা হয়েছে?
কোনো যুক্তি আছে এটার পিছনে? যেখানে বাংলাদেশের 3 ওভারে রান ছিল 30, তখন সেমিতে যাবার জন্য বাংলাদেশের 9 ওভার 1 বলে মাত্র 86 রান প্রয়োজন ছিল। সেখান থেকে 6 ওভার শেষে বাংলাদেশ রান করলো 46, মানে পাওয়ার প্লে শেষ 3 ওভারে বাংলাদেশ রান করলো মোটে 16, যেখানে প্রথম 3 ওভারে 30 করেছিল, পাওয়ার প্লে শেষ 3 ওভারে রান করলো 16 রান। তখন অবধি কিন্তু বাংলাদেশের একটা সুযোগ ছিল, 6 ওভার 1 বলে বাংলাদেশের প্রয়োজন ছিল 70 রান, পরের 3 ওভারে আবার বাংলাদেশ রান করলো 27 রান। শেষ 3 ওভার 1 বলে বাংলাদেশের প্রয়োজন ছিল 43 রান সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য, কিন্তু বাংলাদেশ সেইখান থেকে সেফ খেলা শুরু করলো। মানে বিন্দু মাত্র যদি আপনার ম্যানেজমেন্টের, কোচিং প্যানেলের প্লেয়ারদের যদি কমন সেন্স থাকতো, 3 ওভার 1 বলে 43 রান, এটা কি খুব অসম্ভব কোনো রান ছিল যে এইখানে আপনারা হাল ছেড়ে দিলেন যে না, 3 ওভার 1 বলে তো আমরা 43 রান করতে পারবো না, আমরা সেমিফাইনালেও যেতে পারবো না, আমাদের সেমিফাইনালে যাবারও প্রয়োজন নাই, আমরা ভাই এখন সেফ খেলি, কোনো রকম ম্যাচটা জিতে যাই। 3 ওভার 1 বলে যখন আপনার 43 রান প্রয়োজন সেমিফাইনালে যাবার জন্য, সেইখানে আপনারা লিটারেলি টেস্ট খেলা শুরু করলেন, কোনো বিগ শটের অ্যাপ্রোচ নাই, কোনো বিগ শট নাই, এমনকি স্ট্রাইক রোটেট করার পর্যন্ত তারা চেষ্টা করে নাই, জাস্ট তারা ডিফেন্স করতেছিল। 9 ওভারে যেখানে বাংলাদেশের রান 73 ছিল, সেখান থেকে 12 ওভার 1 বলে বাংলাদেশ রান করলো মোটে 10 রান। এটা আদৌ সম্ভব? যেখানে আপনি জানেন যে 3 ওভার 1 বলে যদি আপনি 43 রান করতে পারেন আপনি সেমিফাইনালে চলে যাবেন, সেখান থেকে আপনারা ডিফেন্সিভ মুডে খেলে মাত্র 10 রান করলেন। মানে এতটুকু কনফিডেন্স আপনার নাই যে 3 ওভার 1 বলে আপনারা 43 রান করতে পারবেন। ছি! আমি যে বাংলাদেশের একজন নাগরিক, আমি যে Bangladesh Cricket দলের সমর্থন করি, আমি যে Bangladesh Cricket দল নিয়ে কন্টেন্ট বানাই, এই ম্যাচটা দেখার পরে এই লজ্জায় আমার মইরা যেতে ইচ্ছা করতেছে। অথচ Bangladesh Cricket দলের কোনো প্লেয়ারের কোনো লজ্জা হচ্ছে না, কোচিং প্যানেলে কারো লজ্জা হচ্ছে না, কারো কোনো লজ্জা হচ্ছে না। মানে সেমিফাইনালের সুযোগ অলরেডি হাতছাড়া হয়ে গেছে, ম্যাচ প্রায় হারতে চলে গেছে, এইরকম একটা ইন্টেন্স মোমেন্টে মানে পুরো বাংলাদেশের মানুষের মুখ থেকে হাসি চলে গেছে, সবাই রাগে গজগজ করতেছে, অথচ বাংলাদেশের প্লেয়াররা হাসি দিব্যি হাসি খুশি ঘুরে বেড়াচ্ছে, তাদের বিন্দু পরিমাণ লজ্জা হচ্ছে না, তাদের বিন্দু পরিমাণ টেনশন হচ্ছে না। অবশ্য হবেই বা কেন বলুন, ম্যাচ জিতুক বা হারুক, বিশ্বকাপে তারা ভালো খেলুক বা খারাপ খেলুক, তারা তো এক একজন কোটি কোটি টাকা কামাচ্ছে, বাড়ি গাড়ি থেকে শুরু করে বাংলাদেশের সকল ভিআইপি সুযোগ সুবিধা তারা পাচ্ছে। তো সেখানে তাদের টেন্স হবার, মন খারাপ করার বা লজ্জা পাবার তো কিছু নেই, সব দায় দায়িত্ব তো আমাদের, তাদের তো কোনো দায়িত্বও নেই, দায়বদ্ধতাও নেই, কিছুই নেই, সবকিছু আমাদের, আমাদের দর্শকদের। এমন গেম প্ল্যানবিহীন জঘন্য কোচিং প্যানেলের, এমন গেম সেন্সবিহীন ক্রিকেট দলের, এমন জঘন্য ক্রিকেট বোর্ডের আমাদের কোনো প্রয়োজন নেই। অতি সত্বর বাংলাদেশ থেকে ক্রিকেটকে, ক্রিকেট দলকে, ক্রিকেট বোর্ডকে বিলুপ্ত ঘোষণা করে দেওয়া হোক। অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলা না দেখে, ক্রিকেটের পিছে সময় নষ্ট না করে, ক্রিকেট নিয়ে হাইপার না হয়ে অ্যাটলিস্ট তারা ওই সময়টা অন্য কোনো কাজে ইউটিলাইজ করুক। এমন বাংলাদেশ দলকে, এমন Bangladesh Cricket দলের আমাদের আর কোনো প্রয়োজন নাই ভাই। ছি।